আজ পবিত্র jumar din. এই জুমার দিনটি এতটাই দামি যে jumar din সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনটি হলো গরিবের জন্য হজের দিন। প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিনে যদি কোনো ব্যক্তি এই আটটি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাকে অবশ্যই মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতে যে ব্যক্তি যাবে তার কপাল অনেক বড় ভালো, কারণ ওই জান্নাত এমন সুখের জান্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি আল্লাহর কাছে তিনবার জান্নাত চাও, আল্লাহ তাআলার সেই জান্নাত বলতে থাকে, ও আল্লাহ, আপনি আপনার এই গুনাহগার বান্দাটাকে আমি জান্নাতকে দান করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, সেই জান্নাত চাইলে অবশ্যই বেশি বেশি পরিমাণে এই আটটি আমল সব সময় করব ইনশাল্লাহ। তো চলুন যেই আমলগুলোর কথা বলবো সে আমলগুলো শুনে নেই। এক নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, বেশি বেশি পরিমাণে বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা বলতে পারো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি এই দোয়া করে মুনাজাত করো, আল্লাহ তোমাদের সম্পূর্ণ মুনাজাত অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পাইলেন এক ব্যক্তি মুনাজাতের মধ্যে বলতেছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি বললেন, ওহে মুসল্লি, আজ তোমার যা চাওয়ার আল্লাহ তাআলার দরবার থেকে চেয়ে নাও, কারণ তুমি এমন একটি দোয়া দিয়ে দোয়া করেছ যেই দোয়া দিয়ে দোয়া করলে আল্লাহ কোনো দোয়াসমূহকে খালি হাতে ফিরায় না, সব দোয়া অবশ্যই কবুল করে নেন। তাই প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দোয়া দিয়ে অবশ্যই দোয়া করব ইনশাল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, আপনি বলবেন রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, এটা একটি ইস্তেগফার। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দেন। যেমনই ভাবে দাহিয়া কালবির গুনাহসমূহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। চলুন প্রিয় দর্শক, সেই পাষাণ হৃদয়ের মানুষ দাহিয়া কালবির ক্ষমা পাওয়ার ঘটনা আমরা জেনে নেই, তারপর জানবো আরও সেই আমলগুলো।
নবীজির জামানায় একজন পাষাণ হৃদয়ের মানুষ ছিল, যার নাম ছিল দাহিয়াতুল কলবি। ওই দাহিয়া কালবির তার অনেকগুলো কন্যা সন্তানকে সে নিজ হাতে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জামানায় ছিল এমন রীতিনীতি ছিল যে যদি কোনো ঘরে কন্যা সন্তান জন্ম হয় তাহলে সেই ঘরের কন্যা সন্তানকে সাথে সাথে মেরে ফেলতে হবে, কারণ কন্যা সন্তান হলো একটা অভিশাপ স্বরূপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো সেই দাহিয়া কালবি তার নিজ হাতে তার অনেকগুলো কন্যা সন্তানকে হত্যা করেছে। সর্বশেষে এইবার যখন তার স্ত্রী আবার গর্ভবতী হল, তখন সেই স্ত্রী মনে মনে ভাবল, হায় রে, যদি এইবারও কন্যা সন্তান জন্ম হয় তাহলে দাহিয়া কালবি আবার সেই কন্যা সন্তানকে মেরে ফেলবে। না, আমি একটি কাজ করি, আমি আমার বাবার বাড়িতে চলে যাই। যদি সেইখানে দেখি পুত্র সন্তান জন্ম হয়েছে তাহলে আমি সাথে সাথেই দাহিয়াতুল কলবির বাড়িতে চলে আসব। আর যদি দেখি যে পুত্র সন্তান জন্ম হয় নাই, কন্যা সন্তান জন্ম হয়েছে, তাহলে আমি তাকে লালন পালন করে বড় করে দাহিয়া কালবির সামনে আনব। তখন দাহিয়া কালবির মনে মনে মায়া লাগতে পারে। এই বলে তার স্ত্রী তার বাবার বাড়িতে চলে গেল। কয়েক মাস পর যখন তার স্ত্রী তার সন্তান জন্ম দিল, তখন সে দেখল এইবারও কন্যা সন্তান জন্ম হয়েছে। ওই স্ত্রী মনে মনে ভাবতে লাগলো, এখন আমি যাব না, এই কন্যা সন্তান যখন কথা বলতে পারবে তখন আমি দাহিয়া কালবির বাড়িতে যাব। কন্যা সন্তান যখন কথা বলতে লাগলো তখন দাহিয়া কালবির স্ত্রী দাহিয়া কালবির বাড়িতে আসলে ওই কন্যা সন্তান দাহিয়া কালবিকে জড়িয়ে ধরে তার গালের মধ্যে চুমু খাইতে লাগলো আর বলতে লাগলো, বাবা তুমি আমাকে চিনতে পেরেছ? আমি তোমার সন্তান। বাবা তুমি ভালো আছো? আমি তোমাকে আদর করে দিচ্ছি। দাহিয়া কালবির এই কথা শুনে তার মনের মধ্যে একটু মায়া লেগে গেল। দাহিয়া কালবি মনে মনে নিয়ত করল, আমি এই কন্যা সন্তানটাকে মারব না। এই বলে সে যখন আর সেই কন্যা সন্তানকে মারে না, তৎকালীন সময়ে আরবের অন্যান্য কাফিররা বলা বলি করতে লাগলো, দাহিয়া কালবি আমাদের সমাজের একজন নেতা হয়ে সে তার কন্যা সন্তানকে মারতেছে না, তো সে কেমন নেতা? এই কথা যখন দাহিয়া কালবির কানের মধ্যে আসলো, দাহিয়া কালবি তার মনকে আর ঠিক রাখতে পারলেন না। দাহিয়া কালবি মনে মনে প্ল্যান করল, মনে মনে পরিকল্পনা করল তার এই কন্যা সন্তানকেও শেষ করে দিবে।
সে তখন তার স্ত্রীর কাছে বলল, তুমি আমার কন্যা সন্তানটাকে সাজিয়ে দাও, আমি এক জায়গায় দাওয়াত খাইতে যাব। তার স্ত্রী আপন মনে মায়ার মনে ওই কন্যা সন্তানকে সুন্দর করে সাজিয়ে দিলে। দাহিয়া কালবি তার কন্যা সন্তানকে সাথে লইয়া ওই দাওয়াতের উদ্দেশ্যে সে রওনা দিল। অনেক দূর যাওয়ার পর একটা খোলা ময়দানের মধ্যে যাইয়া দাহিয়া কালবি একটি গর্ত খনন করতে লাগলো। তো প্রচণ্ড রৌদ্রের তাপ মরুভূমিতে, তো দাহিয়া কালবির কন্যা সন্তান দেখলো তার বাবা সেই গর্তটাকে খনন করতে পারতেছে না। তো দাহিয়া কালবির কন্যা সন্তানটা তার বাবার কাছে আইসা বলল, বাবা তুমি এই গর্তটা খনন করতে পারতেছো না, আমি তোমাকে খনন করার জন্য সাহায্য করতেছি। দাহিয়া কালবির কন্যা সন্তানটা তার বাবাকে সাহায্য করতে লাগলে তার বাবা তার হৃদয়টা গলল না। ওই দাহিয়া কালবি যখন গর্ত খনন করা শেষ হলো, তার মেয়েটাকে ধাক্কা দিয়ে সেই গর্তের মধ্যে ফেলে এইবার সে মাটি চাপা দিতে লাগলো। দাহিয়া কালবির মেয়ে বলল, বাবা তুমি আমাকে মেরো না, আমি যদি জানতাম তুমি আমাকে মেরে ফেলবে তাহলে আমি এইখানে আসতাম না। আমি কথা দিচ্ছি, আমার কারণে যদি সমাজের মধ্যে তোমার মুখ দেখাইতে লজ্জা লাগে তাহলে আমি কথা দিচ্ছি আমি কোনো দিন তোমার সামনে আসব না। দাহিয়া কালবির সেই মেয়েটা কত আকুতি মিনতি করল, তারপরেও দাহিয়া কালবির মন গলে না। দাহিয়া কালবি তাকে একেবারে জ্যান্ত মাটি চাপা দিয়ে তাকে সেইখানে রেখে আসলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটা দৌড় দিল। নবীজির দরবারে দৌড়ে এসে কান্নাকাটি করতে লাগলো, ও নবী, আমি বুঝতে পারি নাই সমাজের মানুষের কথা শুনে আমি আমার সুন্দর ফুটফুটে কন্যা সন্তানটাকে জীবিত দাফন করে এসেছি। ইতিপূর্বে আমি আমার অনেকগুলো কন্যা সন্তানকে জীবিত দাফন করে দিয়েছি। ও নবী, আমার মনটা মানতেছে না, আমাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি পাহাড় পরিমাণ গুনাহের কাজ করো, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাই তো আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দাবান্দি, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। পাহাড় পরিমাণ গুনাহের কাজ করেছ, আমি আল্লাহ সেই গুনাহগুলোকে অবশ্যই ক্ষমা করে দেব। নবীজি বলেন, সেই দাহিয়া কালবি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছে এবং সে নবীজির একজন প্রিয় সাহাবী হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন ইসলাম ধর্মই একমাত্র নারীদের সম্মান দিয়েছে, অন্যান্য কোনো ধর্মই আজ পর্যন্ত নারীদের সম্মান দিতে পারে নাই। ইসলাম নারীদের কেমন মর্যাদা দিয়েছে আপনি কি জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৎকালীন সময়ে ছিল নারীদেরকে জীবিত দাফন করত, নারীদের কোনো মর্যাদা ছিল না। নবীজি বললেন, যার ঘরে একটা কন্যা সন্তান হবে সে একটা জান্নাতের মালিক হলো। সাহাবীরা বলল, সুবহানাল্লাহ। নবীজি আবার বললেন, যার ঘরে দুইটা কন্যা সন্তান জন্ম হলো সে দুইটা জান্নাতের মালিক হলো। সাহাবীরা বলল, আল্লাহু আকবার। নবীজি আবার বললেন, যার ঘরে তিনটা কন্যা সন্তান জন্ম হলো সে তিনটা জান্নাতের মালিক হলো। নবীজি বললেন, ও আমার উম্মতেরা, তোমরা বাইরে কাজ করবে, তোমরা কাজ করবে, আর ও আমার উম্মতিরা অর্থাৎ ও নারীরা, তোমরা ঘরের মধ্যে থাকবে, স্বামীর মাল সম্পদগুলোকে হেফাজত করবে, সন্তান লালন পালন করবে, পরস্পর পর পুরুষকে তোমাদের চেহারাটা দেখেও না, পর্দার মধ্যে থাকবে, নামাজ রোজা করবে, আল্লাহ তোমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন। মহিলাদের জন্য জান্নাত পাওয়াটা অনেক বেশি সহজ। তো প্রিয় দর্শক, আমরা কি বুঝতে পারলাম? ইসলাম ধর্মই একমাত্র নারীদেরকে সম্মান দিয়েছেন। তো সেই দাহিয়া কালবি যদি ক্ষমা পাইতে পারে, আমরা কেন পাইব না? আমরাও বেশি বেশি বলবো, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি এই বাক্যটা বলবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। প্রিয় দর্শক, আপনি কি বলতে পারবেন না রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা? যদি বলতে পারেন প্রতিনিয়ত, প্রতিদিন ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার, যদি মৃত্যু পর্যন্ত আমলটি করতে পারেন, আল্লাহ আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন। চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোট্ট ছোট্ট আমল পাইলে সে আমলগুলোকে ছেড়ে দিও না, ছোট্ট আমলের অনেক বেশি দাম। ও সাহাবীরা, তোমরা কি একটি ছোট্ট আমলের ফজিলত জানতে চাও? সাহাবীরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বলুন। নবীজি বলেন, একজন জেনাকারিনী মহিলা, তার উপর জাহান্নাম একেবারে ওয়াজিব ছিল। ওই মহিলা একটি খোলা ময়দান দিয়ে যাচ্ছিল। সে দেখতে পাইল যে একটি কুকুর পিপাসার্ত অবস্থায় একটি খোলা ময়দানে পড়ে আছে, এখনই সে মৃত্যুবরণ করবে। ওই মহিলার দেখে অনেক মায়া লেগে গেল। নবীজি বলেন, ওই মহিলা মায়ার কারণে তার পায়ের মোজা দ্বারা একটু চিপ দিয়ে পানি এনে ওই কুকুরের মুখের মধ্যে দিলে আল্লাহ তাআলার হুকুমে সেই কুকুরটা তার প্রাণ ফিরে পেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, এই আমলটি ছোট্ট না? শোনো, এই ছোট্ট আমলের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য হাদিসে নবীজি বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাকে এমন মর্যাদা দেওয়ার কারণ হলো, সে যখন দুনিয়ায় জীবিত ছিল সে একদিন রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখে, অর্থাৎ একটি খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখে। এটা মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে সে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলার যেহেতু বান্দাবান্দির প্রতি অনেক বেশি মায়া, আল্লাহ তাআলা ছোট্ট এই আমলের কারণে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, ছোট্ট ছোট্ট আমলগুলোকে পেলে ছেড়ে দিও না, এই আমলের অনেক বেশি দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অল্প আমলই দরকার হয় করিও, তবে যেই আমলই করো না কেন শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমলগুলো করবা, আল্লাহ তোমাদেরকে নিরাপদে জান্নাতে প্রবেশ করাইবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই আমলের কথা বলবো, পঞ্চম নাম্বার আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন এতিম বসা ছিলেন। নবীজি ওই এতিমের মাথায় হাত বুলাচ্ছেন। নবীজি সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানো এই যে আমি এতিমের মাথায় হাত বুলিয়ে দিতেছি, এতে আমি কেমন সওয়াব পাইব? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আপনি বলুন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি এতিমকে কাছে পায়, ওই এতিমের মাথায় সে যদি একটু হাতটা বুলিয়ে দেয়, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তাকে অবশ্যই দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, কোনো এতিমকে হাতের কাছে পাইলে অবশ্যই তার মাথায় হাতটা বলিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অনেক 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 সওয়াব দান করবেন। ষষ্ঠ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, যখনই সুযোগ পাইবেন আজান দিবেন। আজান দেওয়ার মধ্যে কত সওয়াব আপনি কি জানেন প্রিয় দর্শক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা যদি জানত আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যে ব্যক্তি একটানা বারো বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকবে, রব্বুল আলামিনের জান্নাত তার জন্য অবধারিত থাকবে। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে মুয়াজ্জিনের গলা সবচেয়ে লম্বা হবে। দূর থেকে মানুষগুলো দেখে ঈর্ষা করতে থাকবে, ইস, আমিও যদি দুনিয়াতে আজান দিতাম তাহলে আজকে আমার মাথায়ও এমন নূরের টুপি পরিয়ে দিতেন আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, যে ব্যক্তি আজান দেয় ওই আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যত পাকপাখালি, গাছগাছালি, যত পশু পাখি, যারাই সে আজানের আওয়াজ শুনে সবাই তার জন্য প্রাণ ভরে মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আজান দিতে পারল না, কমপক্ষে সে আজানের জবাবটুকু যাতে দেয়। মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলিও। মুয়াজ্জিন আজান দিয়ে যেই সওয়াব পেল সেই সমপরিমাণ সওয়াব তোমরাও পেয়ে যাইবে। ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিনের আওয়াজে আজানের আওয়াজ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সব গাছগাছালি পাকপাখালি তার জন্য প্রাণ ভরে দোয়া করে। প্রিয় দর্শক, যারা আজানের জবাব দিবে তারাও সেই সমপরিমাণ সওয়াব পেয়ে যাইবে। আপনি মুয়াজ্জিন যা বলবে আপনিও তাই বলবেন, শুধু হাইয়া আলাস সালাহ ও হাইয়া আলাল ফালার ক্ষেত্রে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো প্রিয় দর্শক, ষষ্ঠ নাম্বার আমল কি পাইলাম? আমরা বেশি বেশি পরিমাণে যখনই সুযোগ পাইব আজান দিব ইনশাল্লাহ। সপ্তম নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সত্য কথা বলো, যখনই তোমরা কথা বলবে সত্য কথা বলবে। সত্যবাদিতা শোনো, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। একজন মানুষের অন্তরের মধ্যে যখন ভয় আসে, হায় রে আমি যে একটা মিথ্যা কথা বলবো, তখন তো আল্লাহ তাআলা তো শুনতেছেন। এই ভয় যখন আসে তখন সে সত্য কথা বলে। আর এই ভয়ের নাম হলো তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ হলো ভয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্য কথা বলো, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। নবীজির দরবারে একজন ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি মিথ্যা কথা বলি, গীবত গাই, চুরিও করি, জেনাও করি, সব কিছু করি। আপনি আমাকে এমন একটি গুনাহের কাজ ছাড়তে বলুন যাতে আমি সব গুনাহ ছাড়তে পারি। নবীজি বললেন, তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দিও। পরের দিন ওই সাহাবী যখন চুরি করতে গেল তখন সে ভাবতে লাগলো, হায় রে, যদি চুরি করি তাহলে তো নবী যদি জিজ্ঞেস করে তুমি কি চুরি করেছ, তাহলে তো আমি বলতে হবে যে চুরি করি নাই, তাহলে তো মিথ্যা বলতে পারবো না। তারপর থেকে সে সব গুনাহের কাজ ছেড়ে দিল। তাই তো নবীজি বলেন, মিথ্যা হলো সকল পাপের মূল। সর্বশেষ নাম্বার আমল হলো বেশি বেশি পরিমাণে বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, এই বাক্যগুলো জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী, দয়াময় রব্বুল আলামিনের নিকট অনেক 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 বেশি প্রিয়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না।